সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনে ভিডিওতে এটি কিন্তু এক ধরনের শাক। তো এই শাকটির নাম কিন্তু হচ্ছে পাট শাক। দেখেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু পাট শাক। তো এখন এই শাকটি রোপণ করতে হলে একটি জমির কিন্তু খুবই প্রয়োজন, বা আপনারা কিন্তু এইরকম পাট শাক চাষ করার জন্য কিন্তু আপনার বাড়ির সামনে যদি পতিত একটু জায়গা থাকে, তাহলে কিন্তু সেখানে আপনারা এইভাবে কিন্তু পাট চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, এইভাবে কিন্তু পাট চাষ করলে দেখা গেল যে আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু এই ছোটো ছোটো পাট শাকগুলো কিন্তু আপনারা খেতে পারবেন, যা আপনাদের শরীরের জন্য কিন্তু দর্শক বন্ধুরা খুবই উপকার। আর আপনারা কিন্তু এইভাবে পাট শাক চাষ করলে আপনাদের পরিবারের সবাই কিন্তু এই পাট শাক খেতে পারবে। পাট শাক কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের দেহের জন্য খুবই উপকার। এবং এই পাট শাক কিন্তু আমাদের মানব দেহেতে অনেক বিভিন্ন বিভিন্ন রোগের কাজ করে থাকে। এটি কিন্তু আমাদের ক্যালসিয়ামের ভালো একটি পুষ্টিকর একটি উপাদান হচ্ছে এই পাট শাক। তো আপনারা সবাই এই পাট শাক খাওয়ার চেষ্টা করবেন। পাট শাক খেলে কিন্তু দর্শক বন্ধুরা শরীরে নানান রোগ ব্যাধি ভালো হয়। তো দর্শক বন্ধুরা, এই শাকটা কিন্তু খেতে কিন্তু তেতো, তো তেতো হলে কিন্তু আপনারা এই শাকটি খেতে পারেন, কারণ তেতো জিনিস এটা কিন্তু খুবই ভালো জিনিস। এই শাক কিন্তু আপনারা রান্না করে বা ভাজি করে যে কোনো পর্যায়ে আপনারা কিন্তু এই শাক খেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এভাবে পাট শাক খাওয়ার চেষ্টা করবেন। আর আমার ভিডিওতে যদি এই পাট শাক সম্পর্কে আপনাদের ভালো ধারণা দিতে পারি, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।